আমার নাম চেঞ্জ করে লাইছি এই বলে কে মিষ্টি खा じゃん মিষ্টি खा じゃん মিষ্টি खा じゃん মিষ্টি खा じゃん ও بتا ওই মিষ্টি খা আমি আমার নাম চেঞ্জ করে লাইছি ডক্টরে করে যাইছি ও بتا ওই তুই এ নে বয়া রছস বেডা মিষ্টি খা আমি আমার নাম চেঞ্জ করে লাইছি নাম এনে লাইতন

ঠিক আছে আপনার সব ঠিক আছে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে আবার ডাক থ্যাংক ইউ জি আপনার এসএসসি সার্টিফিকেটটা বের করুন আনি নাই তাহলে এইচএসসি সার্টিফিকেটটা বের করুন এটাও আনি নাই বিএডটা বের করুন এটাও আনি নাই এমএ আসলে এটাও আনি নাই তাহলে আপনার আনসেন্টার শুধু কোটা সার্টিফিকেট হ্যাঁ বন্ধুরে চাকরি ধরিলো না খেলাতে চাকরি হইলো গেলা আরে বেটা আমার তো কোটা চুড়া নাই গো আবেলা তোর কোটা নাই গো না তোমসা নাই কা তুই কইলে আমি ধরে কোটায় চাকরি নিয়ে দেয়া পারমু হ্যাঁ কিনে দেখবি হ্যাঁ আই ওডি মা ওহে বন্ধু তুই আমার মাইরা তো বাইং গেলছস

যদি হ্যার চাকরি গো হইয়া যায় তাহলে আমরা দুইজনের বাস ভাইয়া আমার চাকরিটা না হয়ে গেছে কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন ধন্যবাদ কোটা এই কোটা প্লিজ শোনো কোটা প্লিজ এই কোটা শোনো কোটা এই কোটা শোনো কোটা

আপনার একটু আগে বিখ্যাতির আপনি এলেনেতা হয়েছেন চাকরি লেগেছে কি বলেন আমার কোথা আছে আপনি আমার কিসের কথা আপনি বুঝেন না প্রতিবন্ধী কোটা কি বলি না তোর এই আমার তো চাকরি হয়ে গেছে আমারও চাকরি হইলো না তোর চাকরি হইলো কেমনে আবে কোটায় কোটায় কি কোটায় প্রতিবন্ধী কোটায় প্রতিবন্ধী কোটায় তোর তো কোনো দিক দিয়ে প্রতিবন্ধী লাগে না তাহলে তোর প্রতিবন্ধী কোটায় চাকরি হইলো কেমনে এমনে ভাই ইন্টারভিউ কি শুরু হইছে ভাই আমিও তো জানি না আমি তো লাইনে দাঁড়া আরে ভাই আপনি দেখলেন আমি লাইনে দাঁড়ানো আপনি এসে আমার সামনে দাঁড়ালেন কেন মিয়া আমার কোটা আছে চুপ থাকেন এই যে আপনারা যারা ইন্টারভিউ দিতে এসেছেন আপনাদের মধ্যে কোটা আছে কার আওয়াজ দেন কার কোটার কেউ নাই আর কেউ আসে নাই আচ্ছা ঠিক আছে তাহলে সাধারণ যারা আছেন তারা চাকরি পাবেন আসেন এই আজকেgetElementById কোলাকুলি করতাছস না ভাই দোয়া করি আমার চাকরিটা হয়ে গেছে হ্যাঁ তো চাকরি શેCampe কেন উপজাতি কোঠাই ও যাই যাই দেখছস মুখলে চার চাকরি হয়ে গেছে বাবার সুই যা আবার একটাকে নতুন পোলাইছে না ওর নাম রাখবো কোটা তাইলে সব চাকরি ইন্টারভিউতে যায় কো আবার মু এই আমি কোটার বাপ

শালা আজকে কষ্টে ওকরা ফিরে যাচ্ছে এই নিয়ে 420 নাম্বার ইন্টারভিউটা দিলাম তাও জালা আমার চাকরিটা হলো না কি চাকরি হইছে না যাদের কোটা আছে তাদের হয়েছে আমার মন অনেক দুঃখ হয় জানিস তোর মনে আর কি তার দুঃখ শালা দেশে এতগুলো কোটা আছে আমাকে একটা কোটা দিয়ে চাকরি দিলে কি হতো তুই করে কি তার কোটাতে চাকরিটা দিত কেন মাতাল কোটা আयो এই কত সুন্দর ফাউতি আইটা কোন কইতাছো আমার হুন্ডা আছে আইও এটা চই যাই এই যে সুন্দরী করোনা দেরি আমার কাছে আছে দুইটা গাড়ি এই যে সুন্দরী আমার আছে পাঁচ তলার পাঁচটা বাড়ি প্রেম করবো একটা চাইনা দুইটা খাবো আমি পরোটা আমার কাছে আছে সালা আমার মেধাও নেই কোটাও নেই তাই তো সালা আমার চাকরিটা হচ্ছে না যদি সালা একটা কোটা পেলাম এ ভাই আপনার হ্যাঁ দাদা আমারে কোটা লাগবে।abbe ওই দোকানে তো হুমানে কোটা বেస్తাছে জান। হ্যাঁ? তালা আজকাল দোকানে কোটা কিনতে পাওয়া যায়। আচ্ছা যাইও একটা গিয়ে দেখে আসি। গ্যাস। এই দাদা আপনার কাছে কি কোটা আছে দাদা? কোটা। হ্যাঁ। হ্যাঁ আছে আছে। রেঁডা হলে। এই। এইLambda চকলেট কোটা। এই করা না থালার কাছে কি ছিলাম একই জিরো কি রে আমার তো চাকরি হয় নাই

আপনার গালের উপরে টাস টাস করে থাবড়াইতে পারবো। আয়রে ও বাবা, তোমক কয়ের কোটা আছে? নাই। হ্যালো খালু, আমনে কোটা আছে? এরো বলে নাই। ও দুলা ভাই, আমনে কয়ের কোটা আছে? নাই হ্যালো নানা আমন কি কোটা আছে নাই তাহলে কি করা যায় উজি কাকা এত কোটা আছে ও খারেছ কি হাই ও কাকা আমনের না কোটা আছে হ্যাঁ কোটা তো আছে কোটা থাকবে না কা